আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি স্পেশাল ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য 2025-এর ঈদের আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান RELSSA ব্র্যান্ডের এত দারুণ একটি ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি, চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন তাদের কাছে আজকের এই ভিডিওটা বেশি ভালো লাগবে। আমি শুরুতে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের আউটলেট শোরুম আছে, আমি একটু পরে আপনাদেরকে আউটলেটের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এবং এখন হচ্ছে আপনাদেরকে সরাসরি ড্রেসে নিয়ে যাচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট হেভি লুক। সম্পূর্ণ জামাটার মধ্যে এত হেভিভাবে কাজ করা থাকবে। আর এটার ফ্যাব্রিক শাইনিংটা দেখতেই পাচ্ছেন, কাপড়ের বহরটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু ঈদের কালেকশন বলে কথা, এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেন নিজের মনের মতো করে ড্রেসটা মেক করতে পারেন। আর ক্যাটালগটা দেখেন এত সুন্দর লাগবে যখন আপনি এই ড্রেসগুলো বানাবেন। কালারটা মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর কালার এগুলি। এই ধরনের কালার আপনি সেকেন্ড পাবেন কি জানি না, এত সুন্দর একটি ড্রেসের প্যাটার্ন এটার মধ্যে এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সম্পূর্ণ কামিজের মধ্যে তো কাজ করা থাকবে, সাথে হচ্ছে কামিজের নিচে এত হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের এত ফিনিশিং ওয়ার্ক করা আছে, যেটা আপনারা দেখলেই মনোমুগ্ধ, মানে একদমই 100% স্যাটিসফাই থাকবেন। এই ড্রেসটা যারা পাবেন একদমই 100% স্যাটিসফাই থাকতে বাধ্য হবেন, এত সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা। আর RELSSA ফ্যাব্রিকগুলো কিন্তু একটি সিল্কি টাইপসের ফ্যাব্রিক হয় এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। দেখেন এখানে ব্লার প্রিন্ট করা আছে, এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন। সাথে এটার ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যেটা সালোয়ার নিয়ে একটু কমপ্লেন থাকে, বাট এই ড্রেসের মধ্যে সালোয়ার নিয়ে কোনো কমপ্লেনই থাকবে না আপনাদের কাছে। আমি একটু ওড়নাটা আপনাদেরকে ড্রেসের সাথে ধরে দেখাবো। আচ্ছা আগে ওড়নাটা দেখিয়ে দিই, দেন হচ্ছে ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা বড়, খুবই লার্জেবল ওড়না আপনারা পাবেন। বিশেষ করে কাটওয়ার্কের ওড়নাগুলি দুই পাশটা চওড়াটা একটু কম থাকে, এগুলো চওড়া কমই আসে, বাট এটার সাথে হচ্ছে ওড়নাটাও কিন্তু চওড়া পাবেন, প্লাস হচ্ছে লম্বাতেও আপনারা অনেক পেয়ে যাবেন। তো যখন ড্রেসের সাথে আপনি ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট have a look, কতটা ইউনিক আর কতটা গর্জিয়াস লুক পাবেন। দেখেন এটা এত সুন্দর একটি কালেকশন, এবারে ঈদের স্পেশাল ডিজাইন। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2250 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে, তা না হলে এত সুন্দর ড্রেস কিন্তু মিস করতে হবে। তো এটা হচ্ছে অলিভের মধ্যে, লাইট অলিভ কালারের মধ্যে দেখেন এটা হবে কামিজটা। কালারগুলো এতটাই লাইট, আমার ক্যামেরাতে কিন্তু যে কালার আসতেছে এই কালার থেকে কিন্তু একটু লাইট ডিপ হবে। আমি সবসময় বলে দিই, যারা হচ্ছে একটু কালার নিয়ে কনফিউশন আছেন সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক স্যাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আমি আরেকটু সহজভাবে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের চাঁদনী চক মার্কেট আপনারা অনেকে গাউসিয়া মার্কেট চিনেন এবং গাউসিয়ার সাথেই কিন্তু চাঁদনী চক মার্কেটটা। আর চাঁদনী চক মার্কেটের কিন্তু একটাই গেট, আপনি যে কাউকে জিজ্ঞেস করলে হবে চাঁদনী চকের মেইন গেটটা কোনটা, আপনি সেখানে গিয়ে ডান পাশে তাকালেই বড় যে দোকানটা দেখতে পারবেন নিচতলাতেই, সেটাই আমাদের। এবং ধানমন্ডি শোরুমটা যদি আরেকটু আপনাদেরকে ইজিলি বলি তাহলে হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতাল আপনারা সবাই চিনেন, কম বেশি অনেকেই চিনেন, ল্যাবএইডের একটু সামনে। হ্যাঁ, গণস্বাস্থ্য হাসপাতালে আপনারা আসলেই দেন হচ্ছে তার উল্টো পাশে, মানে রাস্তার এই পার ও পার, আমরা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতাল ঠিক অপর পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের 9 আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন, অথবা আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি আরও ইজিলি চলে আসতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। অনেকের কাছে মনে হতে পারে যে আমি প্রথমে আপনাদেরকে এই কালারটা দেখিয়েছি, না, আমি প্রথমে যে কালারটা দেখিয়েছি সেটা হচ্ছে এটা, কারণ আমি নিজেও কিন্তু যখন খুলেছি একটু দ্বিধাদ্বন্দ্ব পড়ে গিয়েছি যে কালারটা আগে দেখিয়ে ফেললাম নাকি না। এটা হচ্ছে তিনটি কালারে আপনারা পাচ্ছেন, লাইট অলিভ, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার, একদম হচ্ছে বয়েল মাস্টার্ড ইয়েলো কালার যেটা, ওই টাইপসের কালার। আর এটা হচ্ছে সবচাইতে সুন্দর, এই কালারটার নেমটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি। এবং এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. 2250 টাকাতে আপনারা RELSSA ব্র্যান্ডের এবারের ঈদের জাঁকজমক একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা এই ড্রেসটা পাবেন লিটারালি আপনারা খুবই লাকি থাকবেন। এত সুন্দর একটি ড্রেস দিয়ে ঈদ করা মানে আপনাদের ঈদটাই ভালো যাওয়া। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি ড্রেস এবার আপনাদের মনের মতো আনার জন্য এবং প্রাইসটাও তুলনামূলক অনেক রিজনেবল রাখার জন্য। RELSSA ব্র্যান্ডের এই টাইপসের ড্রেস গতবার আমরা যখন ঈদে ভিডিও দিয়েছিলাম 2500-র নিচে কিন্তু আপনাদেরকে দিতে পারি নাই, তো সেই তুলনায় এবার কিন্তু আপনারা অনেক কমে পাচ্ছেন, 2250 টাকায় পাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।